Everyone, welcome back to my YouTube channel. তো Deepa Rannaghor welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে একটা নিয়ে আসলাম ইউনিক একটা রেসিপি, নো নিরামিষ মুগেশ্বরী পটল। তো কিভাবে আমি বানাবো তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখো। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর সাইডে থাকা বেল অপশনটা ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই যেন তোমাদের সাথে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, আমার রেসিপিটা স্কিপ না করে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম মুগেশ্বরী পটল। পটলের এই মুগেশ্বরী পটল রেসিপির জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি, আর পটলটা একদম কচি আর নরম নিয়েছি। তো চেষ্টা করবে তোমরা কচি আর নরম পটল নেওয়ার জন্য, ছোট ছোট। তো আমি পটলটাকে একটু বাকলা রেখে রেখে আমি কেটে নিয়েছি, আর এখানে দু সাইড একটু ছোট ছোট করে কেটে নিয়েছি পটলগুলো। তো এইভাবে তোমরা কেটে নেবে। আর এখানে আমি কড়াই বসে দিয়েছি। তো এখানে আমি ছোটো বাটির এক বাটি ডাল নিয়েছি, ডালটাকে প্রথমে ভেজে নেব। তো তোমরা নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে যদি দেখতে থাকো আমার ভিডিওটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সাইডে থাকা বেল বাটন অপশনটা ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছে যায় আপলোড করার সাথে সাথে। তো মুগ ডালটাকে আমি যত অবধি মুগ ডালের একটা সেন্ট না বেড়ে যায় তা ও তত অবধি আমি মুগ ডালটাকে ভালোভাবে আমি ভেজে নেব। ডালটা খুব লালচে কালার একটা হয়ে গেছে, তো সেন্ট বেরিয়ে গেছে ডালের একটা। তো এখন আমি নামিয়ে নিব ডালটাকে। তো এখানে আমি জল দিয়ে দিব। তো ডালটা এই জলের সাথে, জলটা গরম হয়ে গেছে, এই জলের সাথে ভিজানো থাকলে ডালটা নরম হয়ে যাবে। তো ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর এখন আমি পটলটাকে ভেজে নেব। পটলটাকে হলুদ লবণ মাখিয়ে নেব, সুন্দরভাবে মাখিয়ে নেব। এখন ভেজে নেব। কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল।
তো পটলটাকে আমি ভালোভাবে লালচে করে ভেজে নেব। তো এইদিকে পটলটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। ওইখানে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। তো গুঁড়ো মশলা আগের থেকে জল দিয়ে ভিজিয়ে রাখলে মশলাটা সুন্দর ফুলে যায় আর নরম হয়ে যায়। তো আমি এইভাবে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো পটলটাকে আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। খুব সুন্দর লালচে কালার হয়ে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব আমি। দেখো কত সুন্দরভাবে আমি পটলগুলো ভেজে নিয়েছি। পটলগুলো নামিয়ে নেব। ভাজার তেলেই কিছুটা তেল যোগ করে দিয়েছি। দিয়ে দিব গোটা গরম মশলা, এলাচ, দালচিনি আর কিছুটা লবঙ্গ। তো এটা একটু ভাজা ভাজা হলে সেন্ট বেরোবে, তখন আমি বাকি মশলাগুলো দিব। দিয়ে দিব একটা গোটা তেজপাতা ছিঁড়ে, দুটো শুকনো লঙ্কা। হয়ে গেছে, দিয়ে দিব পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা হালকা ভাজা হলেই আমি দিয়ে দিব গ্রেট করে রাখা আদা কুচি। তো আদাটাকে আমি ভেজে নেব প্রথমে, আর দিয়ে দিব এখানে মশলাটা করে রেখেছি যেটা, ওই মশলাটা। তো এখানে আমি মশলাটা কষবো, একটু একটু করে জল দিয়ে মশলাটা কষে নেব। একটা বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তার থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিব। তো ডালটাকে আমি কষে নেব এইভাবে। তো যত অবধি ডালটা সিদ্ধ না হবে আমি একটু একটু করে জলটা দিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নেব। হলুদ একটু একটু করে জল দিয়ে ডালটা সিদ্ধ করে নেব, একসাথে বেশি জল দেব না। তো এই আমার মুগেশ্বরী পটলটা একটু মাখো মাখো হবে, তো একটু একটু করে জল দিয়ে আমি সিদ্ধ করে নিব ডালটাকে। তো ডালটা আমার খুব একটা গলবেও না আর শক্তও থাকবে না, এইভাবে আমি সিদ্ধ করে নেব। উঠিয়ে দেখব, তো ডালটা দেখব সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা এভাবে আস্ত থাকবে কিন্তু সিদ্ধ হতে হবে। তো এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। অনুযায়ী নুন। নিরামিষ একটা রেসিপি, খুবই দুর্দান্ত একটা রেসিপি। নিরামিষ দিনে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই ভালো হয়। তো এটা আমার গা মাখা গা মাখা হবে। তো এখানে আমি মশলাটাকে কষিয়ে নিব ভালোভাবে ডালের সাথে। তো নিরামিষ সবজিতে একটু চিনি হলে ভালো লাগে। তো চিনিটা তোমাদের ইচ্ছা, কম বেশি পরিমাণে তোমরা খেতে চাইলে দিতে পারো। তো আমি একটু চিনি দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিব তিন হাতার মতো দুধ। তো ভালোভাবে জাল করে নিব। নামানোর আগে এক চামচ ঘি। তো নিরামিষ সবজিতে ঘি পড়লে এটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো এমনটাই রাখবো আমি, একটু ঘন ঘন। এখানে নিরামিষ মুগেশ্বরী পটল রেডি আমার রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য এখানেই ছাড়লাম, টাটা।